নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, তেইশ নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা তার বাড়ির পাশে একটি ভগ্নপ্রায় বাড়ি ভেঙে ফেলা ও সেখান থেকে জঞ্জাল সাফাইয়ের দাবিতে আজ সাত দিন ধরে অনশনে আছেন। বড়বাজারের বটতলা চুয়াত্তর স্ট্রিটে একটি ভগ্নপ্রায় বাড়ি, যার অর্ধেক অংশ ইতিমধ্যেই ভেঙে পড়েছে, বাকি অর্ধেক অংশও যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। যে অংশটি ভেঙে পড়েছে সেই অংশে দীর্ঘ প্রায় দশ বছর ধরে জঞ্জালের আস্তরণ জমছে। পুর কর্তৃপক্ষ বা স্থানীয় কাউন্সিলর কারো ভ্রুক্ষেপ নেই তা অপসারণের। এ ব্যাপারে শাঁওরমলবাবুর দাবি, তিনি তিয়াত্তর নম্বর বটতলা স্ট্রিটে বাস করেন, এজন্য বারবার প্রশাসনকে এ ব্যাপারে জানিয়েও প্রশাসনের হুঁশ ফেরাতে পারেননি। তাই বাধ্য হয়ে তিনি গত সতেরোই জুন থেকে অনশনে বসেছেন। যতদিন না পর্যন্ত বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে এবং জঞ্জাল অপসারণ হচ্ছে, ততদিন তিনি যদি তার মৃত্যু হয় অনশন ভাঙবেন না। আজ সপ্তম দিনের অনশনের মঞ্চ থেকে Karah Khabar-এর প্রশ্নের উত্তরে কি বললেন তিনি, তাই শুনুন এখন।
আজকে সাত দিন হয়ে গেল তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা এবং বর্ষিয়ান তৃণমূল নেতা শাঁওরমল আগরওয়াল অনশনে বসেছেন। তার দাবি একটাই যে তার বাড়ির পাশে অর্থাৎ চুয়াত্তর নম্বর বটতলা স্ট্রিটে যে বাড়িটি ভগ্নপ্রায় বাড়ি, এই সেই বাড়িতে দিনের পর দিন জঞ্জাল সাফাই হচ্ছে না এবং সেখান থেকে নানা রকম দুর্গন্ধ তো ছড়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে বর্ষাকাল এসে গেছে, সেই বর্ষাকালে দেখা যাচ্ছে সেখানে বিভিন্ন ধরনের মশা এসে ডিম পাড়ছে। এখান থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি একটা ভয় তো রয়েইছে। তার সঙ্গে সঙ্গে শাঁওরমলজি আতঙ্ক করছেন যে বাড়িটি যদি ভেঙে যায় এখানে স্থানীয় বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাবে। এ ব্যাপারে তার অনশন চলছে। অনশনের সপ্তম দিনে দাদা আপনার কাছে কেউ কি এসেছিলেন, কিছু বলেছেন?
আমার কাছে যারা আসছে তাদের ফোন করে বলা হচ্ছে যে ওখানে যাবেন, মিডিয়ার লোকজনকেও মানা করা হচ্ছে যে ওখানে যাবেন। ব্যাপার হচ্ছে যে আমি তো তৃণমূল কংগ্রেস একজন কর্মী, আমি তো এখানে কোনো পার্টি ফ্ল্যাগ লাগাইনি, দেখতে পারেন, লাগাতে পারতাম কিন্তু লাগাইনি। জানতাম এরকম হয়তো একটা কিছু বিশৃঙ্খলার সৃষ্টি হবে। এই ব্যাপারে আমি সাত দিন হয়ে গেল অনশনে বসেছি, কিন্তু এই সাত দিনের মধ্যে যা দেখলাম, আমাদের মাননীয় বিধায়ক, তার সেক্রেটারি, যে নিজেকে বলে আমি জোড়াসাঁকো ইনচার্জ, তার আগে বলেছিল আমি জোড়াসাঁকো চালাই, পায়েল নাগ, সে একদম ফোনে হুমকি দিয়ে যারা আসছে তাদের বলছে তুমি ওখান থেকে যাবে না, ওখান থেকে বেরিয়ে যাও, যদি ওখান থেকে না বেরো তাহলে আমি উপরে খবর করব। দেখুন, আমি এসব কথা বলতে চাইছিলাম না, কিন্তু আমি এই এখানে বসে এত বিরক্ত হয়ে গেছি, এখানে যারা আসছে আমি তার ক্ষতি করছি, কিন্তু যারা আসছে তাদের বলছে ওখানে যাবে না, নাহলে উপরে খবর করে দেবো। উপরে কোথায়? একটা পার্টিকে বদনাম করার যে একটা ষড়যন্ত্র হচ্ছে আমার মনে হয়, সেই জন্য আজকে আমি বলতে বাধ্য হচ্ছি। এই পায়েল নাগ আমাদের এমএলএ সাহেবের সেক্রেটারি বলে, চিত্তরঞ্জন কলেজে কয়েক মাস আগে ওখানকার ছাত্রছাত্রীরা বলেছিল পায়েল নাগ কাটমানি চাই। পায়েল নাগের উপর অভিযোগ হওয়ার আমাদের এমএলএ সাহেবকে ওখান থেকে সেবামুক্ত করে দেওয়া হল। দ্বিতীয় ঘটনা, পোস্তা এলাকায় একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন হচ্ছিল এমএলএর নাম করে, অর্গানাইজ পায়েল নাগই করছে। ওখানে কে একটা ঝামেলা বাঁধলো, নিজেই বাঁধালো, ও নিজেই বাঁধালো। কি করলো, নিজেদের মধ্যে খাওয়া খাই, প্রেস মিডিয়া, হ্যাঁ একটা পার্টিকে দুটো গ্রুপ করে দিল, একটা গ্রুপের নেতাকে পায়েল না, হ্যাঁ, আর আরেকটা গ্রুপের নেতা তো যারা ছিল ছিল, একটা কাণ্ড হলো। তৃতীয় ঘটনা, আমি এখানে আমরণ অনশনে বসেছি, আমার যা অসুবিধা আছে সেটা তো আমি বলছি, দশ বছর থেকে নারকীয় জীবন ভুগছি। কিন্তু ডিলাপিডেটেড বাড়ি, যেটা হাইকোর্ট বলেছে দশ বছর আগে যে ডিলাপিডেটেড বাড়ি, আমি বলছি এটা যদি ভেঙে পড়ে যায়, দেখুন এই হিংসি এরিয়া কত লোক মারা যাবে। হ্যাঁ, আমি অপরাধ করছি, আমি পার্টি বিরোধী কাজ করছি, আমি সরকার বিরোধী কাজ করছি। পায়েল নাগ এটা চারিদিকে বলে বেড়াচ্ছে, যারা তৃণমূল নেতারা কর্মীরা তাদের বলে বেড়াচ্ছে এটা পার্টি। আমি যেদিন এখানে অনশনে বসছিলাম সেই দিন অবৈধ পার্কিং হোর্ডিং লাগিয়ে এই ওয়ার্ডে আমি এগারোটার সময় বসছি, তিনটার সময় একটা প্রোগ্রাম করবে জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র আয়োজিত অবৈধ পার্কিং এর বিরুদ্ধে জনসভা।
এটা হলো না। আমি যেটা করছি ওটা পার্টি বিরোধী। ও অবৈধ পার্কিং এর ব্যাপারে রাস্তায় দাঁড়িয়ে এমএলএ ফ্ল্যাগ লাগিয়ে, এমএলএ ব্যানার লাগিয়ে, জোড়াসাঁকো কনস্টিটিউয়েন্সির ব্যানার লাগিয়ে ও যেটা করছে যে পার্টির অসম্মান হচ্ছে না। ও যেটা রাস্তায় দাঁড়িয়ে যেসব করছে তাতে পার্টির অসম্মান হচ্ছে না। হ্যাঁ, ওর উপর যে অভিযোগ হলো চিত্তরঞ্জন কলেজে, ওটা পার্টির কোনো অপমান হয়নি। আরেকটা কথা বলি শুনুন, আমার তাজ্জুব লাগে, এখানে লোকসভা ইলেকশন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনসভা ছিল এই কালাকা স্ট্রিট। আমরা অনেক জনসভা দেখেছি নেত্রীর, কিন্তু এবার দেখে আশ্চর্য হয়ে গেলাম যে মঞ্চে পায়েল নাগ বসে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী জনসভার মঞ্চে পায়েল নাগ বসে আছে, আর বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর আর আমাদের ওয়ার্ড প্রেসিডেন্টরা, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতারা, ওরা মাটিতে বসে আছে। আপনি চিন্তা করতে পারেন, who is Payel Nag? কোন অধিকারে মঞ্চে উঠে বসেছিল? কোন প্রোটোকল ছিল যে মঞ্চে উঠে গেল? তো কি একাই সব কাজ ওখানে করেছিল? কিন্তু কে বলবার নেই, সেটি সবাই দুঃখ পেয়েছিল। পার্টির স্বার্থে কেউ মুখ খুলিনি। আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, ওসব তো আমাদের কিছু, কিন্তু জন জনতা তো দেখছিল, জনসাধারণ তো দেখছিল। এই মঞ্চে কোনো আলতু ফালতু লোককে কেউ দেখিনি, আর ওখানে এইভাবে যদি, ওটা তো মানুষ দেখছে, আজকে বাধ্য হয়ে বলতে হলো। তো এগুলো খুব কষ্টের ব্যাপার। আমি অনশন করছি সরকার আর প্রশাসনকে বলার জন্য এটা দেখুন, এটা যদি পড়ে যায়, মানুষ যদি মারা যায়, তাকে সরকার আর পার্টির বদনাম হবে না? সেদিকে চিন্তা নেই। এই ছোট ছোট ছেলেদের বার্থডেতে কেক কেটে তাদের লেলিয়ে দিয়ে ফেসবুকে পোস্ট করাচ্ছে আমার বিরুদ্ধে। চিন্তা করতে পারেন আপনি? এটা সামনে আছে। কি বলবো বলুন, কাকে বলবো? এখন আমরা ভোট দিয়ে নেতা নিয়ে আসবো, আর আমাদের কথা বলতে হবে তার কর্মচারীদের সঙ্গে। এই দুঃখ তো সবারই আছে, কিন্তু কেউ বলতে চায় না। যদি বললে তো বলে দেবে পার্টি বিরোধী, কিন্তু আমি বললাম যা হয় হবে। পার্টি যদি শোনে ভালো কথা, নেতারা যদি শোনে ভালো কথা। পার্টি এখানে সংগঠনটা ক্ষয় হয়ে যাচ্ছে।
নিজেদের মধ্যে লড়িয়ে ভিড়িয়ে যা করে দিয়েছে, পার্টির সংগঠন ক্ষয় হয়ে গেছে।
দাদা, গতকাল এখানে তৃণমূলের রাজ্য সম্পাদক সঞ্জয় বক্সী আপনার কাছে দেখা করতে এসেছেন। আপনি কি মনে করেন তিনি এই কথা মুখ্যমন্ত্রী কানে তুলেছেন বলে মনে করছেন বা ভাবছেন?
দেখুন, উনি সাংগঠনিক নেতা এবং পূর্ব বিধায়ক, একজন জনপ্রিয় নেতা এই এলাকায়। উনি ভয় করেননি, সবাইকে তো ভয় করে যে পার্টি বিরোধী বসে আছে। যেহেতু উনি পুরনো নেতা, পোড়খাওয়া নেতা, উনি এসব ভয় হুমকি দিয়ে কোনো পরোয়া করেননি। উনি এসছেন, আমার শারীরিক অবস্থা খবর নিলেন, আমাকে বললেন যে ঠিক আছে। আমি ওনাকে সব খুলে বললাম, বলে আমি তো বুঝতেই পারছি, ঠিক আছে, আমি পার্টি নেতৃবৃন্দের কানে যত সম্ভব হয় আমি কথাগুলো তুলব। আমি বললাম যে দাদা, আমার তো বয়স হয়ে গেছে, কিন্তু এগুলো দেখে খুব খারাপ লাগে। আমি একজন ছোট কর্মী, আমি তো ওখানে পৌঁছে বলতে পারবো না, আমার আওয়াজও যাবে না, আপনি যদি পারেন এই কথাগুলো বলবেন। তো পরপর এই ঘটনাগুলো হয়ে যাচ্ছে। তো আমরা তো এখানে সংগঠন করতে যাচ্ছি, আর সংগঠনটা ভাগা যদি এভাবে হয়, হ্যাঁ, তাই কি করে বলুন আমাদের মনোবলটা থাকবে, আমরা কি করে কাজ করব?
দাদা, আজ আপনার বয়স পঁচাত্তর বছর, দীর্ঘ পঞ্চাশ বছরের উপর আপনি জাতীয়তাবাদী পার্টির সঙ্গে যুক্ত ছিলেন, সত্তর বছর, দীর্ঘ পঞ্চাশ বছরের কাছাকাছি আপনি পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন এবং তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে যেদিন থেকে জন্ম হয়েছে সেদিন থেকে তৃণমূল কংগ্রেসে রয়েছেন।
পঁচাত্তর না সত্তর বছর। না, আমি আমি দু হাজার চার সালে তৃণমূল কংগ্রেসে, আমি যখন সুব্রত মুখার্জি এখান থেকে লোকসভা ইলেকশন লড়ছিলেন, আমরা সুব্রত মুখার্জি করতাম। সুব্রত মুখার্জি আমাদের নেতা ছিলেন। উনি যখন লোকসভা ইলেকশন, তখন উনি মেয়র ছিলেন কলকাতার, লোকসভা ইলেকশন যখন লড়তে এলেন, উনি বললেন যে তুই চলে আয়। তা আমি ওনার জন্য কাজও করেছিলাম। তখন থেকে আমরা তৃণমূল কংগ্রেসে আমি।
বড়বাজারের একজন নেতা হিসেবে আপনাকে পার্টির সবাই চেনে, সেখানে পার্টির থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছেন না, এই ব্যাপারে আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ না, পার্টির লোকরা তো সবাইকে তো ভয় পাইয়ে দিয়েছি যে ওখানে গেলে পার্টি বিরোধী কাজ করছে, হ্যাঁ পার্টি হয়তো অ্যাকশন নেবে। তো দেখুন, সবাই ভয় ভয়, তৃণমূল কংগ্রেসের ব্যাপার। আর এমএলএ সেক্রেটারি যে জোড়াসাঁকো চালায়, সে যদি সবাইকে এবার হুমকি দেয়, হ্যাঁ, যে ওখানে গেলে এটা উপরে জানিয়ে দেবে, তো বলুন যারা আছে তারা কি করে রিস্ক নিয়ে এখানে আসবে? এখন সবাই তো আর সঞ্জয় বক্সি না যে সাহস করে আসবে, ও বোঝে বুঝে যায়, সবাই তো ওইভাবে পুরনো নেতা না, বোঝে না। তো সেই জন্য সব ভয় ভয়ে আছে, কেউ আসতে চায় না। যারা আমার সঙ্গে ছিল, রাত দিন সঙ্গে ছিল, তারাও পালিয়ে গেছে। তার কেন? তারা আমার সঙ্গে কোনো রকম এই জন্য পালিয়ে গেছে, যদি পার্টি যদি বলে ওদের, হ্যাঁ, সবাই সবার মনে ভয় হয়ে গেছে তো এখানে কে আসবে কি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।